আজকে আমরা চারজন মিলে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানেন? আমাদের গ্রামের পাশেই ছোট্ট একটি পার্ক হয়েছে, উজানগ্রাম বাতাসী মিনি পার্ক। সেখানে ঘুরতে যাচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করব যে পার্কটা কেমন। আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একদম গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিলাম, পরিবেশটা দেখেন অনেক সুন্দর, তাই না? চারপাশে একদম সবুজ প্রাকৃতিক। আমার কাছে তো খুবই ভালো লাগছিল, কারণ একদম বিকেল টাইমে যাচ্ছিলাম আমরা, আর ভ্যানে চড়ে অনেক বেশি ঠান্ডা পরিবেশ আর বাতাস ছিল, যার জন্য খুবই ভালো লাগছিল। তো ফার্স্টে আমরা এক আন্টির বাসায় আসব। এই যে চলে আসছি এই বাসাতে, আন্টিদের সঙ্গে দেখা করে তারপরে পার্কে যাব। এই যে দেখেন পার্কে চলে আসছি। আর এনাকে কি কেউ চেনেন? আমার পেজে যারা আছেন অবশ্যই চেনার কথা, কারণ সে বিশাল এক সিঙ্গার। তার গান তো অনেকেই শুনেছেন, সুন্দর সুন্দর কমেন্টসও করেছেন। তো তার স্টাইলগুলো দেখেন শুধু, যে সে কিভাবে কিভাবে ছবি উঠছে। আমার তো খুবই হাসি পাচ্ছিল। এই যে দেখেন স্টাইল। তো কার কাছে কেমন লাগলো তার স্টাইলটা অবশ্যই কমেন্টস করবেন। তো ভাবলাম আমরা যেহেতু আসছি একটু স্মৃতি হয়ে থাক যে আমরা সবাই মিলে ঘুরতে আসছি। আসলে এখানে যখন এসেছি সন্ধ্যার একটু আগ মুহূর্তে, যার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে আর কি। এই যে দেখেন পার্কটা ছোট কিন্তু সুন্দর, এখন ওইভাবে মানে তৈরি হয়ে ওঠেনি। ইনশাল্লাহ আস্তে আস্তে সব আরও বেশি সুন্দর হয়ে যাবে। ফুলের গাছও লাগাইছে দেখলাম। এই যে দেখেন এই জায়গাটা খুব ভালো লাগছিল। তো দেখলেনই তো যে আমাদের সেই সিঙ্গার এখানে দাঁড়ায় অনেক সুন্দর সুন্দর ছবি উঠছে। আমরাও একটু ভিডিও করে নিয়েছি। এই যে দেখেন, তবে এই পার্কটার নাম বাতাসি পার্ক হওয়ার কারণ এখানে প্রচুর বাতাস। বিকেল টাইমে এখানে এসে যদি কারোর মন খারাপ থাকে, একটু বসে থাকে, তাহলে তার মন কিন্তু সত্যি ভালো হয়ে যাবে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তবে আমার এই ভাইয়া কিন্তু উঠতে চাচ্ছিল এগুলোতে। যে এই যে দেখেন, আফসোস তাকে কোনো কিছুতেই ওঠাইতে পারি নাই। আসলে ঈদের সময় ছাড়া হয়তো এগুলো ওইভাবে চালু রাখে না, কারণ খুব বেশি তো লোক হয় না এখন। ঈদের সময়টা মানে চালু করে, কোনোখানেই মানে কোনো কিছু চালু ছিল না। এই যে দেখেন এইখানে অনেক বড় একটা পুকুর, এই পুকুরে হয়তো এইটাতেও চড়ায় আর কি। যাই হোক, ঈদের সময় আসলে হয়তো আরও ভালো লাগতো। অনেক বেশি লোক ছিল নাকি ঈদের সময়, আমরা গিয়েছি তো অনেক পরে। তো যাই হোক, অনেক সুন্দর, অনেক খোলামেলা আর পরিবেশটা ভালো লাগছে, অনেক বেশি বাতাস। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।